যারা আমার ইউটিউব লাইভটি দেখছেন তাদের সবাইকে সুস্বাগত জানিয়ে আমি আমার ইউটিউব লাইভটি শুরু করছি। আমরা যেই সময়টা পার করছি সে সময়টা হচ্ছে আপনার গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে আমরা বেশি রোদ দেয়, তাপ বেশি থাকে রোদের। মাঠে ঘাটে যারা কাজ করে তাদের খুব কষ্ট হয়, যারা ব্যবসা বাণিজ্য করে তাদেরও খুব একটা অস্বস্তির ভিতর দিয়ে তাদের দিনকাল যায়। সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ, দিনমজুর, তাদেরও দিনকাল খুব কষ্টে যায়। তারা গরমকালকে আসলে তো যখন কারেন্ট থাকে না কিংবা রাত্রিকালে যখন লোডশেডিং হয় কিংবা তাদের বাচ্চা কাচ্চার যখন পড়াশোনায় ব্যাঘাত ঘটে, তখন সবাই আপনার একটু আলাদা চিন্তা করে। বিশেষত গরিব মানুষেরা তাদের ব্যবস্থা কম থাকার কারণে, তাদের অর্থনৈতিক সাপোর্ট কম থাকার কারণে তারা বেশি দুশ্চিন্তা করে থাকে। আমি যে জিনিসটা চিন্তা করতেছি সেটা হচ্ছে, আমরা আমাদের এই বাংলাদেশের যে পরিবেশটা, এই পরিবেশে আমরা কতটুকু ভালো আছি। প্রাইম এশিয়ার যেই ছাত্রটা, আমি যেটা বলতে চাইতেছি, প্রাইম এশিয়ার যে ছাত্রটা পারভেজকে যে শুধুমাত্র হাসি, একটা বন্ধুদেরকে দেখে সে হাসতেছিল, আর এর মধ্যখানে মেয়েরা মনে করেছে তাদের দেখে হাসতেছিল। এই চিন্তা করে তারা তাদের বন্ধুদেরকে ডেকে আনলো। এবং যেটা বাংলাদেশে সিসি, তাদের যে ইউনিভার্সিটি সিসি ফুটেজ বা আশপাশের সিসি ফুটেজগুলোর মাধ্যমে তাদের প্রশাসন শনাক্ত করতে পেরেছে যে আটজন এই হত্যাকাণ্ডে জড়িত। এটা আসলে একজন ছাত্র, একজন অভিভাবকের, একজন নয়নমণি, তার কলিজার টুকরা, এরকম একটা নিষ্পাপ বলেন বা তার তরতাজা প্রাণ বলেন, একটা এভাবে। দাদা, ওটা একটু চেঞ্জ হয়ে নিতে বলছেন। জি। লাইটে লাগবো নি?
আমরা এই যে একটা হত্যাকাণ্ড হয়ে গেল, যেটা নিয়ে নেটপাড়ায় খুব এই যে একটা পরিস্থিতি বাংলাদেশ, এই যে একটা পরিস্থিতি বাংলাদেশের যে ইউনিভার্সিটি, সেটা প্রাইভেট হোক বা পাবলিক হোক, ইউনিভার্সিটিগুলোতে যে যে কোনো কারণে ছাত্রদেরকে রাজনৈতিক কারণে বা যে কোনো পারিপার্শ্বিক কারণে বা কোনো অপ্রাসঙ্গিক বা প্রাসঙ্গিক কোনো কারণে শিক্ষার্থীদেরকে হত্যা করা হয়, এটা মোটেই কাম্য নয় বা মোটেই মেনে নেওয়ার মতো বিষয় নয়। আমরা সবাই বাংলাদেশি বা যারাই আছি বাঙালি, সবাই আমরা নিজেদেরকে একটা ভদ্র জাতি, একটা ভদ্র দেশের মানুষ হিসেবে আমরা নিজেদেরকে দাবি করি, কিন্তু আমাদের কোনো কারণে কোনো স্বার্থে আঘাত লাগলে, যে কোনো সমস্যা হলে আমরা তখন বেপরোয়া হয়ে উঠি, আমরা হত্যা করতে দ্বিধাবোধ করি না। এটা কোনো সুস্থ মানুষের কাজ হতে পারে না। এটা অবশ্যই বিষয়টি দেখার মতো, বিষয়টি চিন্তা করার মতো। আমরা সরকারের কাছে দাবি জানাবো, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে তাদেরকে যেন সুষ্ঠুভাবে সঠিকভাবে তদন্ত করে বিচারের আওতায় এনে যারা পারভেজ হত্যা করেছে তাদেরকে যেন সুন্দর, সুষ্ঠু, দৃষ্টান্তমূলক একটি শাস্তি প্রদান করা হয়। হত্যাকারীদেরকে যাবজ্জীবন না দিয়ে ফাঁসি যদি দেওয়া হয়, তা আগামীতে এইরকম ইউনিভার্সিটিগুলোতে কোনো প্রাণ ঝরবে না, ইউনিভার্সিটিতে এরকম কোনো আর ছাত্রের প্রাণ যাবে না। আমরা কখনোই কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থীর প্রাণ যাক, প্রাণ ঝরুক, এটা আমরা চাই না। আমরা চাই একটা নিরাপদ পরিবেশে বাংলাদেশের ছাত্ররা, ছাত্রীরা তারা নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা অর্জন করবে, আগামী দিনে রাষ্ট্র পরিচালনার অংশীদার হবে। এই জন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, আমরা এমন যেন না হয় যেরকম আবরার হত্যা হয়েছে, পারভেজ হত্যা হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে যে ভাত খাইয়ে যে ছেলেটাকে হত্যা করা হয়েছে, এই ধরনের যে হত্যাগুলো যেন আর না হয়। আমরা চাই নিরাপত্তা, আমরা চাই বাঁচার স্বাধীনতা, আমরা চাই বাংলাদেশের শিক্ষার্থীদের পরিবারের যে চিন্তা, বাচ্চাদেরকে নিয়ে শিক্ষার্থীদের অভিভাবক যেরকম চিন্তা করেন তাদের সন্তানদেরকে নিয়ে, তাদের সন্তানরা যেন নিরাপদভাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা শেষ করে আবার মায়ের কোলে বাবার কোলে ফিরে আসতে পারে, এই ধরনের একটা সুন্দর একটা ঈর্ষণীয় পরিবেশ, সুন্দর এবং নিরাপদ পরিবেশ যেন হয় বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেটি প্রাইভেট হোক বা পাবলিক হোক, সেই পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে যেন কোনো ছাত্রের প্রাণ না হারাতে হয়। পারভেজের মতো, আবরার ফাহাদের মতো কাউকে যেন আর কোনো কারণে, রাজনৈতিক বা কোনো কারণেই যেন আমরা প্রাণ না ঝরে, সেই চিন্তা থেকেই আমার আজকের এই লাইভ। আমরা সবসময় চাই আমাদের ছেলেরা, আমাদের বাচ্চারা যারা স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে পড়ে, তারা যেন সবসময় নিরাপদ থাকে। তাদের নিরাপত্তার ব্যবস্থা যেন তা ইউনিভার্সিটি, কলেজ, স্কুলের প্রশাসনিক লোকজন যেন করে, পাশাপাশি সরকারও যেন এ ব্যাপারে জোর তাকিদ দেন, তারা যেন আমাদের বাচ্চা কাচ্চা যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়েন তাদের জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা যেন দিতে পারেন। আমরা আমাদের ছাত্রদেরকে, তাদেরকে আমরা ইউনিভার্সিটিতে পড়াই কিংবা কলেজে পড়াই বা স্কুলে পড়াই, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়াই, সেটা দায় দায়িত্ব প্রথমত সরকার যেন আমাদের ছাত্রছাত্রীদের জানমালের নিরাপত্তা দিতে পারে। তারা যদি জানমালের নিরাপত্তা না পায়, তাদের যদি একটা নিরাপদ পরিবেশ না পায়, তাহলে তারা কিভাবে পড়াশোনা করবে? তাদের পড়াশোনাটা শুধুমাত্র পড়াশোনা যেন না হয়, তারা যেন ভবিষ্যতে বাংলাদেশের নাগরিক হিসেবে দেশ ও দেশের কাজে আসতে পারে, সেই নিরাপত্তাটুকু দেওয়া যেন জরুরি। এবং পারভেজ হত্যা যারা হত্যাকারী তাদেরকে যেন দ্রুত আইনের আওতায় এনে আমরা দাবি করব যে পারভেজ হত্যা যারা জড়িত আছেন, যে 8 জন বিশেষত শনাক্ত হয়েছেন, তাদেরকে তারা বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত থাকুন বা না থাকুন, তাদেরকে যেন সরকার আইনের আওতায় এনে একটি সুষ্ঠু এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেন, যাতে করে বাংলাদেশের প্রতিটা শিক্ষার্থী যেন তাদের জানের নিরাপত্তা নিশ্চিত করা হয়, এমন একটি পরিবেশ পায়। যাই হোক, আমরা চাই আমাদের বাচ্চা কাচ্চা দ্বারা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে তাদের জানের নিরাপত্তা, তাদের শিক্ষা প্রতিষ্ঠান, তাদের নিরাপদ একটা পরিবেশ, এই লক্ষ্যেই বাংলাদেশের সরকার যেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা নিশ্চিত করতে পারে, নিরাপত্তা বিধান করতে পারে, সেই চিন্তা থেকেই আমার আজকের লাইভটি। আমরা কখনোই আমাদের শিক্ষার্থীদেরকে চাই যে তারা নিরাপদ থাকুক, তারা কখনো যেন অনিরাপদ না হয়, অনিরাপত্তায় না ভুগে, প্রেম ভালোবাসার যেন কোনো কারণে কোনো ছেলেকে প্রাণ হারাতে না হয়। আমরা জনসাধারণ জানি ইভটিজিং এর একটি আইনের ধারা আছে, যে ধারায় পুরুষ থেকে শিক্ষা, ছেলে হোক বা যে কোনো একজন বয়স্ক, প্রাপ্তবয়স্ক ছেলে হোক বা যেই হোক, তাকে আইনের আওতায় আনা হয়। ইভটিজিং কে করলো, কে করলো না, সেটা দেখার বিষয় তো সাধারণ শিক্ষার্থীদের নয়। তাদের ব্যাপারে যদি কোনো অভিযোগ থাকে, তাহলে শিক্ষার্থীরা, মেয়েরা তাদের ব্যাপারে তাদের যারা অধ্যক্ষ আছেন বা যারা তাদের প্রভোস্ট আছেন, তারা তাদের ভিসি আছেন, প্রভিসি আছেন, তাদের কাছে যা বিচার দিবে, আইনে তাদের আইনিভাবে তাদেরকে প্রাতিষ্ঠানিকভাবে বিচার করা হবে। কিন্তু অন্যায়ভাবে এই আইন নিজের হাতে নিয়ে একজন ছাত্রের জীবনকে ধ্বংস করে, তার পিতামাতাকে ধ্বংস করে দেওয়া, এটা কোনোভাবেই মানবিক হতে পারে না। বাংলাদেশ এখন একটি স্বাধীন দেশ, ফ্যাসিস্ট মুক্ত। আমরা দাবি জানাই যেন শিক্ষার্থীদেরকে নিরাপত্তা দেওয়া হোক। শিক্ষিত জাতি, শিক্ষিত একটি জাতির মাধ্যমে, শিক্ষিত একটি জনগোষ্ঠীর মাধ্যমে একটি রাষ্ট্র আগাতে পারে। শিক্ষার কোনো বিকল্প কখনোই ছিল না, শিক্ষার বিকল্প কখনো। শিক্ষিত সমাজ, শিক্ষিত তরুণ, শিক্ষিত জাতি, এর দ্বারাই একটা রাষ্ট্র উন্নত হয়। এজন্য আমাদের শিক্ষার পরিবেশ, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ যেন নিরাপদ হয়, সেই নিরাপদ পরিবেশে যেন ছাত্ররা পড়তে পারে। পারভেজ হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের হত্যাকারী, হত্যার সাথে জড়িত যারা আছেন প্রত্যেকের আমি বিচার দাবি করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।